আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে স্পেন যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, ২০২৬ সালে বাংলাদেশ থেকে বিভিন্ন এয়ারলাইন্সের যাত্রাকালীন সময়, যাত্রা বিরতি এবং মোট খরচ কীরকম পড়বে এ সম্পর্কে জানানোর চেষ্টা করব। প্রথমে জানব চায়না ইস্টার্ন, যাত্রা বিরতি কুনমিং এবং সাংহাই, মোট সময় পড়বে প্রায় ২৩ ঘন্টার মতো এবং আনুমানিক খরচ পড়বে প্রায় ৬৬,০০০টার মতো। এরপর রয়েছে ইমিরেট, যাত্রা বিরতি হচ্ছে দুবাই, মোট সময় পড়বে ৩০ ঘন্টার মতো এবং মোট খরচ পড়বে ৯৮,০০০টার মতো। কাতার এয়ারওয়েজ, যাত্রা বিরতি দোহা, মোট সময় পড়বে ১৫ ঘন্টার মতো এবং মোট ভাড়া পড়বে প্রায় ১,১২,০০০টার মতো। টার্কিশ এয়ারলাইন্স, যাত্রা বিরতি ইস্তাম্বুল, মোট সময় পড়বে ১৬ ঘন্টার মতো এবং মোট খরচ পড়বে প্রায় ১,১৫,০০০টার মতো। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বিভিন্ন এয়ারলাইন্সের যাত্রাকালীন সময়, যাত্রা বিরতি এবং মোট খরচ সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.